আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি Uzain Motors ময়মনসিংহে। Uzain Motors হচ্ছে ময়মনসিংহে একমাত্র অফিসিয়াল ডিলার যারা রয়্যাল এনফিল্ড বাইক বিক্রি করে থাকে। মাত্র পঁচিশ হাজার টাকা প্রি বুকিংয়ের মাধ্যমে আপনার স্বপ্নের বাইকটি বুকিং করতে পারেন Uzain Motors থেকে। এছাড়াও উজাইন মোটরসে পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ডের অফিসিয়াল পার্টস। Uzain Motors ময়মনসিংহের লোকেশন হচ্ছে দিগারকান্দা, সদর ময়মনসিংহ। যারা ময়মনসিংহ শহর থেকে আসতে চান, মাসকান্দা বাসস্ট্যান্ডের পরে এবং হচ্ছে ঢাকা বাইপাসের আগেই এর অবস্থান। এখানে একটি ভাই তার প্রি বুকিংকৃত বাইকটি নিয়ে যাচ্ছেন। ভাই, আপনি কতদিন আগে বুকিং দিছিলেন?
ছয় মাস, ছয় মাস পরে আজকে পেলাম ভাই।
ছয় মাস।
বিশাল অনুভূতি ভাই, এত ভালো লাগে তারপর চার লক্ষ সাত হাজার।
কত বলছে ভাই এটা? চার লক্ষ পঁচাত্তর হাজার, একদম রেজিস্ট্রেশন সহ?
জি ভাই, রেস্টুরেন্ট ছাড়া।
রেজিস্ট্রেশন ছাড়া।
হ্যাঁ, শুধু বাইকের দাম।
আর বুকিং দিছিলেন কত টাকা দিয়ে?
বিক্রি দিয়েছিলাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। ক্লাসিক তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, কিছু রেড প্রো কালার, রেড প্রো।
ঠিক আছে ভাই।